সবাই ভালো ছাত্র হবে, ভালো রেজাল্ট আনবে, সেই চাওয়াতেই পড়ে থাকে। এটা তো চাই না সবে, ভালো মানুষ হবে কবে? কোচিং স্কুলেই পড়ে থাকে, ধর্মালয়ে যাবে কবে? শিক্ষকের আজ বেত নেই, বাবা মার শাসন নেই, আজ কেবল রেজাল্টের প্যারা, রেজাল্টের প্যারা। এই প্যারাতেই স্টুডেন্টরা আজ সেরা। এ প্লাস প্যারাই হারিয়ে যায় সৃজন কাজের ধারা। মান্যতা আজ হারিয়ে গেছে, নাই মমতা স্নেহ, কেউ কাউকে বুঝে না আজ। জ্ঞানের কদর বুঝে না, মুখস্থতেই সেরা। পড়তে পড়তে হারিয়ে যায় গবেষণার ধার। এ প্লাস পেলেই পার হয়ে যায় সব বেয়াদবির ছাড়। কেউ একশো পেল, কেউ চল্লিশ, কেউ কিছুই পেল না। এই নিয়ে কেটে যায় বছর বিশ। ফেল করে কেউ হারিয়ে যায়, কর্ম নিয়ে ফেসে যায়। কেউ আবার সংসারী হয়, অল্পতেই বাবা মা হয়। পড়তে পড়তে কারো বয়স ত্রিশ, ভালো চাকরি পেলেই ভালো বলে, না হয় লোকে মন্দ বলে। এ প্লাস নিয়েও প্রশ্ন তোলে। এসএসসি ড্রপ ছেলেটাও আজ কর্মে পটু, বানিয়েছে হাজারটা বিল্ডিং আর অটো। এ প্লাস পাওয়া হাজার ছেলে ছুটে তার পিছু, সারা বছর পড়ার সময় ছেলেটাকে দেখতো চোখে নিচু। অন্ধ সেজে এ প্লাস নিলে লোক সমাজে ভালো বলে, দক্ষতাটা না নিলে জীবন যাবে বিফলে। কেউ কখনো হয় না ছোট, কর্মতাই বলে। যতই লোকে বড় বলে ভালো রেজাল্ট হলে, সেই বিদ্যা বিদ্যা নয়, কর্মে যদি মর্ম না হয়। যে যা পারে তাতেই সেরা, এ প্লাস আবার কিসের পেরা। পাশ ফেল ভেদাভেদ নয়, কেউ কারো মতো নয়, সম্মানে সবাই সমান।
যদি চিন্তা সবার হয়, এ প্লাস কোনো মুখ্য নয়, এ প্লাস কোনো মুখ্য নয়।